আমি তোকে করব। কতদিন পর আজকে ঠান্ডা জলে স্নান করব, এর মজাটাই অন্যরকম হবে। কতদিন পর একটা সুযোগ এসেছে হাতে, লিলি বৌদির আজকে সব দেখবো। দাঁড়িয়ে না থেকে জলে লাফ দিই। ও কি ঠান্ডা জল, মন প্রাণ সব জুড়িয়ে গেল। ও বৌদির যদি 1 ঘন্টার জন্য পাতাম। ফিস ফিস করে মনে হলো কিসের একটা আওয়াজ আসলো কানে। দেখি তো আশেপাশে কেউ আছে নাকি। আরে ওটা কে? এই বাড়া ধরা খেয়ে গেলাম নাকি? বজ্জাত শুয়োরের বাচ্চা, ওখান থেকে বেরিয়ে আয়। চুপি চুপি মেয়েদের গোপনে স্নান করে দেখা, তোকে আমি আর জ্যান্ত রাখবো না। বাড়ার গরম দিচ্ছে, দেখি কি বাল ঝরে যাই। কে হয়েছে, চিল্লাচ্ছিস কেন? তুই একবার এদিকে আয়, তোর মজা দেখাচ্ছি। এই নে এসে গেছি, কি করবি তুই? কেমন লাগলো বজ্জাত? তবে রে, কিরে ভয় পেয়ে গেলি? এটা কি চিনতে পারছিস না? এবার চল আমার সাথে। কোথায় যাব আমি? কেন রে, আমার বাড়ি যাবি। তোর বাড়ি গিয়ে কি করব? জানি অনেক ভয় পাইছিস তুই, তাই বাড়ি গিয়ে তোকে ঝাড়ফুঁক করব। ঝাড়ফুঁক? ঝাড়ফুঁক করব আমি, তার 3 মাস পরে তুই করবি বমি। তোর পেটে হবে আমার ছেলে, ছেলের নাম রাখবো লেলে, লেলে মস্তান। সবাই ওকে লেলে মস্তান বলে ডাকবে। চল এবার আমার সাথে। কে কোথায় আছো বাঁচাও। বেশি বাড়াবাড়ি করলে না AK-47 দিয়ে তোর আপেল দুটো ফুটো করে দেবো। আয়রন ম্যান বাঁচাও আমাকে।
তুমি ওই দিকটায় গিয়ে দাঁড়াও। বল এবার তোকে কি করব কেলান ষষ্ঠী।
আমাকে তুই কি করবি? আমি তোকে করব।
তুই এই খেলনা বন্দুক দিয়ে আমারে মারতে পারবি না। মার কারে কয় এবার তুই দেখ। মালটাকে কেমন চোদন দিলাম বলো একবার।
একদম দারুণ মজা পেয়েছি।
তোমাকে বাঁচালাম, তার জন্য কি একটা শর্ট দিতে দেবে?
তা কি আর বলতে, আমি রাজি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি। ওই স্বপ্ন দেখছিলি বুঝি? এটা তাহলে স্বপ্ন ছিল। স্বপ্ন কেন সত্যি হয় না? ও আয়রন ম্যান, তোমার লোহার মেশিন আর নিয়ে হলো না। কি বলছিস তুই? ও তুমি বুঝবে না।